হরে কৃষ্ণা, রাধে রাধে। কেমন আছো তোমরা? আশা করছি অনেক ভালো আছো। আর নতুন একটা ব্লগে সবাইকে অনেক স্বাগত জানাই। আর আমি এখন ডিউটি থেকে ফিরে এসেছি, আর এবার আমি স্নান করতে যাব। আর এই দেখো, আমি জামা কাপড়টা আগে থেকে রেডি করে নিয়েছিলাম। আর যেহেতু আজকের হলো একাদশী, আর আজকের একাদশীর নাম হলো পবিত্রা পুরাণ একাদশী। তো আজকের একাদশী যারা যারা করছো সবাইকে জানাই অনেক স্বাগত। তো যাই হোক, আমি এখন কাছ থেকে এসেছি। আর ভগবানের কাছে যেতে গেলে নিজেকে আগে সুন্দর করে গুছিয়ে সাজিয়ে গুছিয়ে নিয়ে তারপরে যেতে হয়। যদিও আজকের আমাদের একাদশী, আর সবজিটা এখনও বানানো হয়নি, কারণ আমি জাস্ট সবে এলাম। তোমার দাদাভাই আর আমরা দুজন একসাথেই স্টেশন থেকে এসেছি, দুজনে বাজারটা করে নিয়ে এসেছি। আর আমি স্নান করব। আর যদিও কাছের থেকে ওখানে আমার তিলক করা হয় না, কারণ কি বাড়িতে এলে সুন্দর করে স্নান করে তারপরে আহ্নিক তিলক করা মানে তাতে খুব সুন্দর হয়। আর যদিও কাজের জায়গাটা সেভাবে আমার কাছে ওইরকমভাবে হয় না যে কাজের মধ্যে থেকে ওখানে স্নান করে সুন্দর করে রেডি হব, ঠিক তা না। আমি ওই জন্য বাড়িতে চলে আসি, এসে এখান থেকে স্নান করে তারপরে আমি তিলক করি। যদিও আহ্নিকটা আমার ভোরবেলা করা হয়ে যায় একতরফা, যদিও তিনবার করতে হয়, সকাল দুপুর আর রাত্রেবেলা। সেক্ষেত্রে আমার কাছে সময়টা শুধু কম থাকে। আর যদিও সকালের আহ্নিক না করে আমাদের একদম জলও খাওয়া মানা, তো তার জন্য আমি সকালের আহ্নিকটা মুখ হাত পা ধুয়ে করে নিই। কখনো কখনো এরকম টাইম গেছে যে আমাদের মানে আহ্নিকটা ঠিক করে না করতে পেরে না খেয়ে খেয়েছিলাম। তো যাই হোক, এরকম করতে করতে তারপরে মা বললো কি না যে যেমন অবস্থা থাকো না কেন গঙ্গা জল ছিটিয়ে নিয়ে সকালের আহ্নিকটা করে নেওয়া যায়। তো সেই আমার সকালের আহ্নিকটা আমি সকালে করে নিয়েছি। আর এইবার আমি স্নান করে পুরো সুন্দর করে নিজেকে রেডি করে নিয়ে তারপরে আমি আরেকটা রান্না করব। তো এই দেখো আমার হয়ে গেছে মাথা আঁচড়ানো। আর এইবার আমি তিলক করতে বসছি। আর যদিও তিলক করতে গেলে একটু তো সময় লাগে, কারণ কি আমি কোনো দণ্ড দিয়ে তিলকটা করি না, শুধু জাস্ট হাত দিয়ে তিলকটা করি। অ্যাকচুয়ালি কী বলো তো, হাতে যদি অনেক সময় থাকে না, তিলকটা করতে খুবই সুন্দর লাগে। আর এই দেখো আমার তিলকটা করে করে এমন একটা অভ্যাস হয়ে গেছে, আর এত সুন্দর একটা দাগ পড়ে কি বলবো। আর এই দেখো কত সুন্দর, তবুও তার মধ্যে আমি আরেকটু সুন্দর করে নিলাম। অ্যাকচুয়ালি কী বলো তো, তিলকটা হচ্ছে একটু যদি সুন্দর হয় দেখতে আরও সুন্দর লাগে। আর এই দেখো আমার তিলকটা প্রায় কমপ্লিট হয়ে গেছে, দেখছো। আর তিলক করা তোমরা যারা যারা অনেকে মনে করো যে তিলক করা খুবই একটা কঠিন কাজ, অ্যাকচুয়ালি ঠিক তা না। যারা রোজকার তিলক করে তাদের ক্ষেত্রে তিলক করা খুবই একটা খুবই কঠিনতম না, মানে খুবই একটা সহজ একটা পদ্ধতি। তো দেখো আমার তিলক করা হয়ে গেছে। যদিও আমাদের এক তিলকে হয় না, আমাদের দাদুর সঙ্গে তিলক করতে হয়, তো তার জন্য আমরা দাদুর সঙ্গেই তিলকটা কমপ্লিট করে নিই। তো এই কাজগুলো না কাজের উপর দিয়ে একদমই হতে চায় না। আমি কয়েকবার চেষ্টা করেছিলাম, কিংবা ওখানেও টাইম থাকে, যখন আমি ওখান থেকে কোথাও বেরিয়ে যাই সেক্ষেত্রে আমাকে ওখান থেকে করে তারপরে যেতে হয়। যদিও আমি এখন বাড়িতে আসছি, তো তার জন্য আমি বাড়িতে এসে আমার কাজটা কমপ্লিট। দেখো তিলক করার পরে কপালটা ফাঁকা ছিল, একটু সিঁদুরও লাগিয়ে নিয়েছি। আর সিঁদুর লাগানোর পরে মুখটা দেখেছো সুন্দর চেঞ্জ হয়ে গেছে। যদিও আমাদের গৌড়ীয় সম্প্রদায়তে কপালের মাঝখানে লাল টিপ পরতে নেই, কিন্তু আমার ভালো লাগে একটু টিপ টিপ পরার জন্য। যদিও আমার সেরকম এ হয়নি যে একবারে কপালটা ফাঁকা, মাঝের মধ্যে ইচ্ছে করে, তো তখন আমি টিপটা পরি। আর অ্যাকচুয়ালি কী বলো তো, আমি কাজে যাব, কাজের মধ্যে অনেক সময় এরকম হয় যে খুব চাপে তিলকটা হয়তো থাকলো না, কিন্তু কপালটা আর ফাঁকা হয়ে যায় না। এই টিপটা থাকলে ওই কপালের ভরাটটা হয়ে যায়। যদিও এই সময়টা বুঝতে পারি না, ঠিক সকালের টাইমটা যখন আমি মুখটা ধুই তখন আমার তিলকটা একটু উঠে যায়। তো দেখো আমার সাজগোজ করা কমপ্লিট হয়ে গেছে, আর আমি দুপুরে আন্নিকটাও করে নিয়েছি। এই দেখো তোমার এই দাদাভাই সকালে বাল্যভোগটা লাগিয়ে দিয়ে গেছিলো। আর যদিও ওর কাছে অতটা সময় নেই, তো অর্চনটা আজকে করতে পারেনি। তো প্রায় দিনই আমাদের এরকমই হয় যে অর্চনটা করতে পারেনি। তো যাই হোক, আজকে যেহেতু একাদশী, তো আমি কি করলাম, ঠাকুর ঘরের সমস্ত বাসন কোসনগুলো তুলে নিয়ে, এটা আমার প্রত্যেক দিনের কাজ থাকে যে ঠাকুরের বাসন কোসনগুলো সুন্দর করে মেজে রেডি করে। আর তাছাড়া কি বলো তো, আমার কাঁসার বাসনগুলো যদি একটু ময়লা বেশি হয় তা মানে সেক্ষেত্রে আমার একদমই ভালো লাগে না। আর সব সময় আমি চকচকে ঝকঝকে পরিষ্কার করে রেখে রেখে আমার এমন একটা অভ্যাস হয়ে গেছে, যদিও সব সময়টা আমি টাইম পাই না, বাড়িতে থাকলে আমি রোজই করি, কিন্তু যখন আমি মায়ের বাড়িতে যাই তখন তো আর আমি এখান থেকে টানা ওখানে যেতে পারি না, একবারে কাজের সাইড থেকে টানা আমি বেরিয়ে যাই বাপের বাড়ি। তো যাই হোক, এখন কদিন বাপের বাড়িতে যাওয়া যা হচ্ছে না, তবে যাবো দুই একদিনের মধ্যে। তো যাই হোক, এখন জন্মাষ্টমী উপলক্ষে কয়েকটা লাইট কিনেছি, তারপরে আমার ওখানে সাজাবো। যদিও এখানে আমরা ভাড়ার ঘরে থাকি, একটা ঘর। তো যাই হোক, দু বছর আগে আমি এখানে অনুষ্ঠান করেছিলাম, কিন্তু তাতে দেখা গেছে খুবই অসুবিধা হচ্ছে, ঘরটা খুবই ছোট। তো যাই হোক, মায়ের বাড়ি, আর যেহেতু আমার ভাই নেই, কারণ কি আমরা চার বোন, তো সেই চার বোন যদি আমরা যদি না ছেলের মতো কাজ করি তাহলে কাজগুলো কারা করবে? পরবর্তী সময় সেগুলো তো আমাদেরকেই দেখতে হবে। তো ওই জন্য আমরা এখন বোনেরা সবাই মিলে ঠিক করেছি যে জন্মাষ্টমীর সময় যে যেখানে থাকি না কেন ওই উৎসবটা আমরা সব বোনেরা একসঙ্গে পালন করব।
তো তার জন্য না আমরা ওখানে যে যেমন পারি সবাই সবার মতন করে ওই বাড়িটাকে সুন্দর করে সাজিয়ে রাখি। অ্যাকচুয়ালি কী বলো তো, বাপের বাড়িটা আমরা মনে করি মন্দির বাড়ি। কারণ কী বলো তো, ওখানে আমার মায়ের মন্দিরটা এত সুন্দরভাবে সাজানো গুছানো, ওটা কিন্তু আমার মাই করে রাখে সব সময়। যদিও এই দুই বছর ধরে আমরা একটু দায়িত্ব নিচ্ছি, কারণ কি হয়েছে, মার এখন অনেকটা বয়স হয়ে গেছে। তো যাই হোক, বাবা মা অতটা সুন্দর করে পারে না। তারপরে কি হয়েছে, ওদের হাত ধরে তো আমরা সব কিছু শিখেছি। তো তার জন্য বাবা মা বলছে কি যে আমরা থাকতে থাকতে তোমরা সব কিছু শিখে নাও। তো চলো, আমার ওদিকের বাসন মাজা কমপ্লিট হয়ে গেছে। আর এই দেখো অনেক বেলা হয়ে গেছে, তাও কি আমি কটা ফুল পেয়েছি। আজকের একাদশীর দিন ভগবানের চরণে একটু ফুল দেব না তাই কখনো হয়েছে? তো তার জন্য আমি কয়েকটা ফুলও তুলে নিয়ে এসেছি, আর তাতে একটু চন্দন বেটে নিয়েছি, দিয়ে আজকে আমি ফুলটা দিয়ে সুন্দর করে সাজালাম। আর এই দেখো আজকে যেহেতু একাদশী, আজকের অন্ন ভোগ একদম করার মতো টাইম নেই, কারণ কি এখন প্রায় একটা চল্লিশ হয়ে গেছে। যদিও এগুলো করতে না অনেকটা সময় লাগে, শুধু যে তোমরা ক্যামেরায় দেখছো মনে করছো যে এইটুকু সময় এইটুকু কাজ করা যায় না, কিন্তু এর বাইরে অনেক কাজ থাকে, সেই কাজগুলো তো আমাকে কমপ্লিট করতে হয়। তো যাই হোক, এত কথা বলার দরকার নেই। চলো এখন আমি আমার ঠাকুরকে অর্চন দেবো। তো তার জন্য দেখো আমি সমস্ত বাসন কোসন মেজে নিয়ে এসেছি আর সব সুন্দর করে গুছিয়ে রাখবো। এইগুলো গুছিয়ে রাখার মানে কি বলো তো, দাদা তোমার দাদাভাই বেলায় উঠে ওর আর্নিকটাও ঠিকঠাক করে করতে পারে। তো এই দেখো আমার ভোগ লাগানো কমপ্লিট হয়ে গেছে। আর আমি আজকে যেহেতু তুলসী গাছ আনিনি, কারণ কি বলো তো অনেক বেলা হয়ে গেছে, আর তুলসী গাছটা আমি উপরে রাখলে না আবার বাইরে বার করতে ভুলে যাই। তো কালকে যেহেতু আমি থাকবো না, কালকে একটা অনুষ্ঠান বাড়ি আছে, আজকে যেহেতু একাদশী।